আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো লাক্সারিয়াস ম্যাট্রেস টপার, প্লাস হলো আপনারা ফাইভ স্টার হোটেলে যেই সব টপারগুলো আপনারা দেখে থাকেন সেই টপারগুলোর উন্নত মানের টপারগুলো আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, লাক্সারিয়াস ম্যাট্রেস টপার। আমাদের এই টপারটি খুবই সফট, খুবই তুমুল, আর হলো কি আপনারা সারা মৌসুমে আমাদের এই টপারটি ব্যবহার করতে পারবেন, শীতেও ব্যবহার করতে পারবেন, গরমেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমাদের এই টপারটি দেখেন খুবই সফট, এই দেখেন আমাদের টপারটি কিন্তু আপনার চার ইঞ্চি মোটা, দেখছেন খুবই সফট, এই দেখেন খুবই সফট। আর আমাদের এই ধরনের ম্যাট্রেস টপারটি অর্ডার করতে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। তো আমাদের এই টপারটিতে কী কী ব্যবহার করা হয়েছে সেটা আজকে আমরা বলে দিব। আমাদের এই টপারটি যেই ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে সেটা হলো গিয়ে আপনার আলট্রা সফট কটন ফেব্রিক্স, যেটা আপনার খুবই সফট একটি ফেব্রিক্স। আর আমাদের ভিতরে যেইটা ব্যবহার করা হয়েছে সেটা হলো গিয়ে আপনার ইম্পোর্টেড মাইক্রোপলি টপার, এটা আপনার সম্পূর্ণ কোমল সফট একটি তুলো, এটা আমাদের এ দেখেন খুবই সফট। তো এই ধরনের একটি টপারটি অর্ডার করতে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। দেখেন আমাদের এই টপারটি এই দেখেন চার ইঞ্চি মোটা, এই খুবই সফট একটি ফেব্রিক্স, কিন্তু আপনার খুবই আরামদায়ক, একেবারেই গরম হবে না, হান্ড্রেড পার্সেন্ট গরম হবে না। তো অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের কাছ থেকে এরকম একটি টপার আশা করতেছিল, তো তাই আমরা কিন্তু দেরি না করে আমরা কিন্তু প্রবাসী ভাইদের কথা কিন্তু আমরা কিন্তু এরকম একটি টপার কিন্তু আমরা নিয়ে আসছি। তো এই দেখেন আমাদের এই টপারটি দেখেন, এটা কিন্তু খুবই সফট হবে, আপনারা নিশ্চিন্তায় খুবই আরামদায়ক ব্যবহার করতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।